সকালে ঘুম থেকে উঠে ভাবছি আজকে যেহেতু কিছুটা ফ্রি আছি, আজকে ট্রেন্ডটা ফলো করেই ছাড়বো। তো কী ট্রেন্ড ফলো করব সেটা জানতে হলে পুরো ভিডিওটার সঙ্গেই থাকতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল বৃহস্পতিবার 6 নভেম্বর 2025। তো শুরু হয়ে গেছে আমার ভিডিও। আজকে কোনো বারান্দা বা কোনো ভিউ না, সরাসরি ঘুম থেকে উঠে একটু গোছ গাছ করে আমি নিচে চলে এসেছি নাস্তা করতে। আর এই যে গতদিন যে গেস্ট এসেছিল সব জিনিসপত্র আমি বিকালবেলা এসে যে ধুয়েছিলাম সেগুলো সব আমি হচ্ছে একদম ধুয়ে পরিষ্কার শুকিয়ে তারপরে হচ্ছে উঠায় রাখি। তো সেগুলো শুকাইছিল না আর উঠায়ও নেই, আমি শুয়ে পড়েছিলাম, টায়ার্ড ছিলাম। আর দেখলাম তরকারি কেটে রাখা হয়েছে, কি কি রান্না হবে। তো আমি আগে ভাবলাম, আর সকালে ঘুম থেকে উঠে আব্বু হচ্ছে বলে গেছে ভাত ভুনা আছে, একটু আজকে ভাত খাইও। যদিও আমার খাওয়ার ইচ্ছা ছিল না, তারপরেও ঘুম থেকে ওঠার পর পড়াতে যাব আজকে ভেবেছি, আমি সকালেই পড়াতে যাব। সকালের কাজটা ছিল না আজকে আমার, ভেবেছি আসার পরে অনেক কাজ আছে, তো সকালেই আমি পড়ায় চলে আসি। তো অন্য কিছু নাস্তা করতে ইচ্ছা করছিল না, ভাবলাম ভাত ভুনাটাই করি। আর কফির মগে যেটুকুন, মানে কফির কৌটায় যে কফিটুকুন ছিল সেটুকুই আমি একটু জাস্ট নিয়েছি। নতুন কফি কিনেছি, ওটাও ইনশাল্লাহ আগামী দিন খুলবো, ইচ্ছা তো তাই আছে, দেখা যাক আগামী দিন কি হয়। অত আগাম চিন্তা না করে কি হবে, অতীত চিন্তা করে কি হবে না। তা যাই হোক, আমি পড়াতে চলে এসেছি রোদের মধ্যে, 9, 9:30টার দিকে হয়তো বাসা থেকে বের হয়েছি আমি, এরকমই হবে হয়তো। তো ওকে আজকে হচ্ছে ওর কিছুটা বলা যায় পরীক্ষাই ছিল, অঙ্ক পরীক্ষা ছিল। ওকে অঙ্ক করতে দিয়ে তারপরে হচ্ছে আমি একটু বসেছিলাম। পরে বাসায় চলে এসে রান্না করতে যাব, দেখলাম আম্মু অলরেডি রান্না করতে দিয়েছে। আমার আসতে আসতে তো অনেকটা দেরি হয়েছে, আম্মু রান্না বসিয়ে দিয়েছে। বললাম তাহলে, আমি বললাম আমি করি, বললো না থাক সমস্যা নেই। পরে আমি আবার ভাবলাম তাহলে যেহেতু অনেক ঘর মোছা হয় না, আগামী দিন মনে হয় আমি বাসায় থাকবো না, শুক্রবারে আমি ভাবছি যে এখন শুক্রবার ছাড়া তো ছুটিও পাচ্ছি না, তো শুক্রবারে হয়তো শুধু ঘর মুছতে পারবো। আর যেদিন যদি কখনো ওরকম সময় সুযোগ পাই তখন ঘর মোছা হয়, তাছাড়া তো হচ্ছে না আজ কয়েক সপ্তাহ। তো ভাবলাম আজকে যেহেতু ফ্রি আছি, আগামী দিন ফ্রি থাকবো না হয়তো বা, আজকে যাই, আজকে আমি ঘরটা মুছবো। তো ঘরটা মুছবো আর বারান্দা দেখলেন যে ফুলগুলার যে পানি পড়ে একদম বাজে অবস্থা হয়েছিল, টবগুলো সুন্দর মতন ক্লিন করে একদম ঘরটর মুছে আমি 4টার সময় ভাত খেতে আসছি। মানে ঘর মুছে শাওয়ারের আগে হচ্ছে আমি ড্রেসের জন্য একটা ড্রেসটা কাটিং করলাম আম্মুর সাথে, আম্মু দেখিয়ে দিল, আমি কাটিং করলাম। ভেবেছিলাম যে খাওয়া দাওয়া করে বানাবো, তো তখন আর বানানো হয়নি। সন্ধ্যার পর একটু সেলাই করতে বসেছিলাম, তবে সম্পূর্ণ আর করিনি। আমি এমনিতেই হচ্ছে খুবই অধৈর্য ব্যক্তি, এত সময় নিয়ে সেলাই করতে ইচ্ছা করে না। যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিলাম, আর গতদিনের যে মিষ্টি সেটাও খেয়ে নিলাম। আর এই যে অবশেষে আমি ট্রেন্ডটা ফলো করলাম, এই আইসক্রিম আর বা সাদা পানীয় যে 7 আপ বলেন বা স্প্রাইট বলেন, এটা দিয়ে কে এই ড্রিঙ্কসটা বানিয়েছে, খেতে কিন্তু খুব মজা লেগেছে। আর আম্মু তো রোজা আছে, এই যে আম্মুর জন্য ফ্রুটস কেটে রেখেছি। তারপরে হচ্ছে গতদিনের যে সমুচা ছিল, অনেক সমুচা এনেছিল আব্বু, সেগুলো একটু হচ্ছে ওভেনে গরম করে নিলাম। জানি এটা অতটা হেলদি হবে না খাওয়া, তারপরেও এত তো আর নষ্ট করা যায় না, তো সবাই মিলে খেয়ে নিলাম, এই তো আর কি।
আর পরে এই যে আমি ড্রেস বানানোর কথা বললাম যে আমি ড্রেস বানানোর জন্য হচ্ছে এই যে কাটিং তো আগেই করে রেখেছি, বানাতে গিয়েছিলাম কিন্তু পরে আর বানানো হয়নি, অল্প একটু বানিয়ে আর বানাই নেই, ভালো লাগছিল না। তো আজকে এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।